শুরু হলো বিজয়ের মাস ডিসেম্বর। ত্রিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের স্বাধীনতা। বিজয়ের মাসের প্রথম সাপ্তাহিক ছুটির দিনে আপনি দেখতে পারেন মুক্তিযুদ্ধের উপর নির্মিত কালজয়ী সিনেমা কিংবা নাটক। পূর্ণতা ইটেনমেন্টের পক্ষ থেকে মহান মুক্তিযুদ্ধের উপর নির্মিত সেরা পাঁচটি চলচ্চিত্রের তালিকা আপনাদের জন্য উপস্থাপন করা হলো। এর যে কোনো একটি উপভোগ করে আপনি কাটাতে পারেন এই ছুটি। মুজিব একটি জাতির রূপকার শুধু একটি সিনেমা নয়, এটি বাংলাদেশের ইতিহাসের অমূল্য প্রামাণ্যচিত্র।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ।
সিনেমাটির প্রতিটি দৃশ্যে রূপায়ণ করা হয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক জীবনকে। দু হাজার তেইশ সালের মহাকাব্যিক জীবনী সংক্রান্ত চলচ্চিত্র, যেখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমানের জীবনী নাট্যরূপে প্রদর্শিত হয়েছে।
বাংলা আমাদের মা।
But the new nation of Pakistan will have.
চলচ্চিত্রটি পরিচালনা করেছেন শ্যাম বেনেগাল। চলচ্চিত্রটিতে আরিফিন শুভ বঙ্গবন্ধু চরিত্রে অভিনয় করেছেন। এই চলচ্চিত্রটি কেবল বঙ্গবন্ধুর জীবনী নয়, আমাদের মহান মুক্তিযুদ্ধের অন্যতম দলিল।
আর খ্যাপা বিপ্লবীরে কেউ থামাতে পারে না।
Give us ammunition, give us rations, and then you will see for yourselves that given a chance, how the Bengali will fight.
জীবন থেকে নেয়া জীবন থেকে নেয়া মহান স্বাধিকার আন্দোলনের উপর নির্মিত একটি অনবদ্য চলচ্চিত্র।
আন্দোলন করতে হবে। হ্যাঁ, ঠিক বলেছেন, ঘরে ঘরে আন্দোলন করতে হবে, ঘরে ঘরে।
জহির রায়হানের নির্মিত এই চলচ্চিত্রটি উনিশশো সত্তর সালের এপ্রিলে মুক্তি পায়। সামাজিক এই চলচ্চিত্রে তৎকালীন বাঙালি স্বাধীনতা আন্দোলনকে রূপকের মাধ্যমে তুলে ধরা হয়েছে। ছবিটিতে অভিনয় করেছিলেন রাজ্জাক, সুচন্দা, রোজি সামাদ, খান আতাউর রহমান, রওশন জামিল, আনোয়ার হোসেন প্রমুখ। এই ছবিতে আমার সোনার বাংলা গানটি চিত্রায়িত হয়েছিল, যা পরবর্তীকালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি লাভ করে। এটি জহির রায়হান নির্মিত শেষ কাহিনী চিত্র। ওরা এগারো জন মুক্তিযুদ্ধের উপর নির্মিত সাড়া জাগানো চলচ্চিত্র এটি।
বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে।
উনিশশো বাহাত্তর সালে নির্মিত সিনেমাটি পরিচালনা করেছিলেন প্রয়াত চাষী নজরুল ইসলাম। এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন রাজ্জাক, শাবানা, নূতন, খসরু, সৈয়দ হাসান ইমাম ও খলিলুল্লাহ খান সহ অনেকে। এই সিনেমায় এগারো জনের দশ জনই বাস্তবে মুক্তিযোদ্ধা। তাদের মধ্যে অন্যতম ছিলেন খসরু, মুরাদ, হেলাল ও নান্টু। মুক্তির গান প্রয়াত চলচ্চিত্র নির্মাতা তারেক মাসুদ ও তার স্ত্রী ক্যাথরিন মাসুদ পরিচালিত মুক্তিযুদ্ধভিত্তিক বাংলা প্রামাণ্যচিত্র মুক্তির গান। এটি মুক্তি পায় উনিশশো পঁচানব্বই সালে। দক্ষিণ এশিয়া চলচ্চিত্র পুরস্কারে স্পেশাল মেনশন ও বিশতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র বিভাগে পুরস্কার পায় মুক্তির গান।
এই বলে গান
আগুনের পরশমণি কথা সাহিত্যিক, নাটক ও চলচ্চিত্র নির্মাতা হুমায়ূন আহমেদ উনিশশো চুরানব্বই সালে এই ছবিটি নির্মাণ করেন। সরকারি অনুদানে তৈরি মুক্তিযুদ্ধ ভিত্তিক এই ছবিটি আটটি বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে।
গান বলে যে একটা ব্যাপার আছে, ভুলেই গিয়েছিলাম।
প্রধান চরিত্রে অভিনয় করেছেন আসাদুজ্জামান নূর। এতে আরও অভিনয় করেছেন বিপাশা হায়াত, আবুল হায়াত, ডলি জহুর ও হুমায়ুন কন্যা শিলা আহমেদ। চলুন দেখি এ সপ্তাহে কি কি সিনেমা আর ওয়েব সিরিজ মুক্তি পেল। চলতি সপ্তাহে বলিউডে মুক্তি পাচ্ছে mega movie Dhurandhar.
Little bitch, say your prayers. Call him the gangster.
Ranveer Singh, Sanjay Dutt, Madhavan, Arjun রামপালের মতো তারকায় ঠাসা সিনেমাটি নিয়ে বলিউডে অনেক আশা। রণবীর সিংয়ের নতুন লুক নিয়ে ইতিমধ্যে বলিউডে হইচই পড়ে গেছে। বলিউডে ঝড় তুলেছে গত সপ্তাহে মুক্তি পাওয়া সিনেমা কারে ইশক মে।
Still aggressive. Still angry.
দক্ষিণের জনপ্রিয় নায়ক ধানুষ এবং বলিউডের কৃতি শ্যানন অভিনীত সিনেমাটি বলিউডে টানা ফ্লপের মিছিল থামালো। আবারও প্রমাণ হলো দক্ষিণের সাহায্য ছাড়া বলিউড এখন হিট মুভি দিতে পারছে না।
यहाँ घर के परखच्चे उड़े पड़े और ये चले लोंडियाई करने।
নাসিরুদ্দিন শাহ, বিজয় ভার্মা এবং ফাতিমা সানা অভিনীত সিনেমাটি বক্স অফিসে ঝড় তুলতে না পারলেও বোদ্ধাদের প্রশংসা কুড়িয়েছে।
देखिए, हम आपसे मदद की उम्मीद रखते हैं।
চলচ্চিত্র মুখ থুবড়ে পড়লেও ওটিটি প্ল্যাটফর্মে পাওয়া যাচ্ছে একের পর এক দর্শকপ্রিয় কন্টেন্ট। The family ম্যানের ঝড় শেষ হতে না হতেই শুরু হয়েছে the stranger things ঝড়। নেটফ্লিক্সে কন্টেন্টটি মুক্তি পেতেই দর্শক হুমড়ি খেয়ে পড়েছে। দর্শক চাপে নেটফ্লিক্সের সার্ভার ডাউন হয়ে যায় কিছু সময়ের জন্য। বিশ্বখ্যাত সানাই বাদক বিসমিল্লাহ খানের জীবন নিয়ে নির্মিত সিনেমাটি মুক্তি পেয়েছিল দুই হাজার বাইশ সালে। এবার ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ে মুক্তি পেয়েছে সিনেমাটি।
কাম করবি? তিনটা ডিজে বক্সে ইনকাম ভালো।
চরকিতে আপনি দেখতে পাবেন জাহিদ প্রীতম পরিচালিত ফ্ল্যাশ ফিকশন থার্সডে নাইট।
ভাগ্যিস রাইডারটা ভালো ছিল।
আমার কিচ্ছু মনে পড়তেছে না।
চ্যানেল আইতে দেখতে পারেন লাক্স সুন্দরী প্রতিযোগিতার চূড়ান্ত পর্বগুলো। নিউজ টোয়েন্টি ফোরে ছয় ডিসেম্বর শনিবার দেখতে পাবেন অনুসন্ধানী প্রতিবেদনমূলক অনুষ্ঠান প্রেক্ষাপট। এবারের বিষয় আইসিইউতে আমাদের সংস্কৃতি।
প্রেক্ষাপট একটি অনুসন্ধানী অনুষ্ঠান।
এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না।
আট দশটা ছবি দিয়ে মানে ইন্ডাস্ট্রিও বলা যাবে না।
হয় ভাইরাল, না হয় খালি গলায় গান করো।
হাহাকার অবস্থা।
অতি অভিনয় কিংবা ভাড়ামি করছি।
সেই টাইমে কিন্তু আমাদের এই মোবাইলটা ছিল না।
রুচি দুর্ভিক্ষ হওয়া মানুষগুলো হয়তো বা এত দূর এভাবে সুযোগই পেত না।
ভিউজ ব্যবসার একটা প্রচলন তৈরি হয়েছে।
এবারের বিষয় আইসিইউতে আমাদের সংস্কৃতি। দেখবেন ছয় ডিসেম্বর শনিবার রাত আটটায় শুধুমাত্র নিউজ টোয়েন্টি ফোরে।